আজকের ভিডিওতে অনেক সুন্দর একটি ফুলের পেন্টিং করার পাশাপাশি সুন্দর একটি গল্প শেয়ার করব। আর গল্পটি হচ্ছে ইসলামিক গল্প। গল্পটির নাম হলো এক গ্লাস দুধের প্রতিদান। এক ক্ষুধার্ত গরিব ছেলে গ্রামের পথ দিয়ে হাঁটছিল, পেটে ক্ষুধা, গলায় তৃষ্ণা। একদিন সেই গরিব ছেলেটি মানুষের দরজায় দরজায় গিয়ে খাবার চাইছিল। ক্ষুধায় কাতর হলেও সে কেমন যেন লজ্জায় পড়েছিল। অনেক বাড়িতে দরজায় ধাক্কা দিয়েও সে কোনো খাবার পায়নি। শেষে সে এক বাড়িতে গিয়ে সিদ্ধান্ত নিল সে এবার এক গ্লাস পানি চাইবে। বাড়ির দরজা খুললেন একজন মেয়ে। ছেলেটি সংকোচ করে বলল, এক গ্লাস পানি পাবো কি? মেয়েটি ছেলেটিকে দেখে বুঝতে পারল যে ছেলেটি খুবই ক্ষুধার্ত এবং ক্লান্ত। সে এক গ্লাস ঠান্ডা দুধ এনে ছেলেটিকে দিল। ছেলেটি দুধ খেয়ে সাহস পেল। সে মেয়েটিকে বলল, ধন্যবাদ, আপনি আমার মনোবল ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ যেন আপনার ভালো করে। অনেক বছর পরে সেই মেয়েটি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। রোগটি খুবই জটিল। স্থানীয় ডাক্তারেরা বুঝতে পারছিল না। শেষমেশ এক বিশেষজ্ঞ ডাক্তারকে আনা হলো। ডাক্তার রোগীর নাম শুনেই বুঝতে পারলেন এই নামটা তার খুবই পরিচিত। পরীক্ষা নিরীক্ষা করে তিনি নিশ্চিত হলেন, হ্যাঁ, এই সেই মেয়ে যিনি একদিন তাকে এক গ্লাস দুধ দিয়েছিলেন। ডাক্তার দিনরাত চেষ্টা করলেন তাকে ভালো করে তুলতে। কয়েক সপ্তাহ পর মোটামুটি মেয়েটা সুস্থ হয়ে উঠল। হাসপাতালের বিল দেখে তার চোখে জল চলে আসলো। সে ভাবছিল এই বিশাল বিল কিভাবে সে পরিশোধ করবে। কিন্তু বিলের নিচে লেখা ছিল, Paid in full with one glass of milk, Doctor Howard Kelly. Doctor Howard Kelly সেই ছেলেটি ছিল যে একদিন ক্ষুধার্ত হয়ে সেই মেয়েটির দরজায় গিয়ে দুধ পেয়েছিল। এই গল্পটি থেকে এই শিক্ষা হলো যে একটি ছোট ভালো কাজও কখনো বৃথা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিটি সদকা, দয়া ও সদ্ব্যবহার সংরক্ষণ করেন এবং সময় মতো তার প্রতিদান দেন। তো ভিউয়ার্স, আজকের এই ফুলের পেন্টিং এবং গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে যাবেন। পেজ ভিজিট করে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।